গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব। তারপরে ক্ষেত্রফলের কি ক্ষেত্রফল বলেছে? ও এখানে গোলক মানে সমগ্র তলের ক্ষেত্রফলই হবে, বা যেই হোক যে ক্ষেত্রফল বলুক এখানে কোনো সমস্যা নেই। তো আমরা সমগ্র তলের ক্ষেত্রফলই ধরলাম। কত হয় সূত্র? 4 পাই আর স্কয়ার। তাহলে আর কিউব থেকে আমাকে যেতে হবে আর স্কোয়ারে, তাই তো? বাকি এগুলা তো ধ্রুবক, তাই না? এই ধ্রুবকের জন্য তো আমাদের অনুপাতের কোনো চেঞ্জ হবে না, অনুপাত তো ধ্রুবকের জন্য চেঞ্জ হয় না। তাহলে আমাকে আর কিউব থেকে আর স্কোয়ারে যেতে হবে। আর কিউবে আছে কত রেশিওটা? 64 is to কত দেওয়া আছে? 27, তাই তো? তাহলে আর কিউব থেকে আর স্কোয়ারে কি করে যাব? প্রথমে আর এ যাব, তাই তো? আর কত হবে? কিউব ছিল আর হয়েছে, কিউব রুট করতে হবে। তাহলে 64-রও কিউব রুট করব, 27-এরও কিউব রুট করব। কত আসবে? 64-র কিউব রুট 4, 27-এর কিউব রুট 3। এবারে আর থেকে আর স্কোয়ারে যাব, কত করতে হবে? স্কোয়ার করতে হবে। 4-এরও স্কোয়ার করে দিব, 3-এরও স্কোয়ার করে দিব, 16:9। বোঝা গেছে?